হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা কন্টেন্ট নিয়ে। আজকের কন্টেন্টটা খুবই গুরুত্বপূর্ণ যারা অনলাইন বিজনেস করেন বা অফলাইন বিজনেস করেন, একটা অফিসিয়াল নাম্বার চাচ্ছেন বা একটা আইপি নাম্বার চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওটা আপনি দেখলে, আপনি যদি বিদেশে থাকেন বা দেশের বাইরে ভ্রমণের আপনার হচ্ছে প্রয়োজন থাকে, মাঝে মাঝে আপনি দেশের বাইরে যাতায়াত করেন, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে ফোনে আপনার হচ্ছে নর্মালি যে ফোনে কথা বলি, সেটাতে আমাদের যে কল রেট পড়ে এক টাকা, দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা পর্যন্ত আপনার পার মিনিট কল রেট পড়ে। সেই ক্ষেত্রে আজকের এই আইপি নাম্বারটা আপনি ব্যবহার করলে মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিট কথা বলতে পারবেন। মানে এটা আপনার সব দিক দিয়ে অনেক হেল্পফুল হতে যাচ্ছে। পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন এবং এটাতে পালস থাকবে, দশ সেকেন্ডে পালস থাকবে। তো ভিউয়ার্স, চলে আসি হচ্ছে মূল টপিকে। তার আগে একটু বলে নেই, আমার চ্যানেলে আমি এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি, যেগুলো আসলে আপনাদের অনেকেরই হেল্পফুল হতে পারে। আর আমার কন্টেন্ট গুলো মূলত আপনার বিজনেস আইডিয়া রিলেটেড। যারা বিজনেস রিলেটেড বা টেকনোলজি রিলেটেড তথ্য জানতে চান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করি সব ধরনের তথ্য সবার আগে দেওয়ার জন্য। তো আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, সবার আগে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তো বেশি কথা না বলে চলে যাই মূল টপিকসে। তো আমাদের এই আইপি নাম্বারটা ব্যবহার করার জন্য কোনো রকম কস্টের প্রয়োজন হবে না। জাস্ট আমরা হচ্ছে ফোনে একটা অ্যাপস ইউজ করব এবং এটা সম্পূর্ণ BTCL এর সরকারি আপনার অ্যাপস। তো এই ক্ষেত্রে আপনার কোনো রিস্ক থাকবে না। তো ভিউয়ার্স, চলে যাচ্ছে হচ্ছে আমার ফোনের স্ক্রিনে। তো ফোনের স্ক্রিনে আমি হচ্ছে যাব হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ দিব হচ্ছে alap. এটা হচ্ছে টোটালি BTCL এর একটা সরকারি অ্যাপস। আমি এই যে ইনস্টল, এখানে ঢুকলে আপনি এখানে ইনস্টলের অপশন পাবেন। আমি যেহেতু এটা আগে পরীক্ষা নিরীক্ষা করেছি, তাই আমার ফোনে ইনস্টল করাই আছে। আমি জাস্ট ওপেন করব। এখান থেকে আপনি ফ্রি ইনস্টল করতে পারবেন। এবং আমি হচ্ছে আমার অ্যাপসটা ওপেন হয়ে গেল। আপনাদের কিন্তু এভাবে আসবে না, জাস্ট একটা নর্মাল হচ্ছে কিছু কনফিগার আছে যেগুলো আপনার একদমই ইজি, আপনি just step by step next next করলে হয়ে যাবে। তো এখানে একটা রেজিস্ট্রেশনের ব্যাপার আছে। আপনি যখন ওপেন করবেন তখন আপনার ফোন নাম্বারটা চাবে, আপনার রিয়েল ফোন নাম্বার। তো রিয়েল ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনার হচ্ছে একটা ভেরিফিকেশন কোড আসবে আপনার ফোন নাম্বারে। ওই নাম্বারটা আপনি হচ্ছে দিলে আপনার এটা রেজিস্ট্রেশন কমপ্লিট। এবং আপনি যেই ফোন নাম্বারটা দিয়ে এটা রেজিস্ট্রেশন করবেন, আপনার অলমোস্ট ওই ধরনেরই নাম্বার আসবে। লাস্টের চারটা পাঁচটা ডিজিট সেম হবে, প্রথম দিকে আপনার প্লাস নাইন নাইন দিয়ে আপনার নাম্বারটা শুরু হবে। তো আমি হচ্ছে চলে যাই আমি একটু জাস্ট আমার নাম্বারটা দেখাতে পারি কিনা দেখি, my account. এই যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আলাপ নাম্বার, এটা হচ্ছে আমার নাম্বার। দেখতে পাচ্ছেন যে zero nine six nine seven one থেকে তারপরে এইট সেভেন সিক্স, লাস্টের দুইটা ডিজিট শুধু আমার বর্তমান হচ্ছে আমার যে নাম্বারটা দিয়ে আমি এটা রেজিস্ট্রেশন করেছি সেই নাম্বারের লাস্ট দুইটা ডিজিট এখানে অ্যাড হয়েছে। বাকি সম্পূর্ণ নাম্বারটা অফিসিয়াল নাম্বার হিসেবে জিরো নাইন সিক্স নাইন দিয়ে শুরু হয়েছে, এটা কিন্তু আমার নাম্বারের অংশ ছিল না। আর এখানে হচ্ছে যখন আপনি এখানে ওপেন করবেন তখন হচ্ছে আপনাকে এই যে রিচার্জের অপশনে গেলে আপনার এখানে এনআইডি কার্ড চাবে। আপনি প্রথমেই রিচার্জের অপশনগুলো পাবেন না। দেখেন বিকাশ, নগদ আর ভিসা, মাস্টার কার্ড দিয়ে আপনি এটাতে রিচার্জ করতে পারবেন। তো এখানে যদি আপনি ঢোকেন রিচার্জ করার জন্য আপনার এনআইডি কার্ড দিতে হবে। তো এনআইডি কার্ডের দুই পাশের ছবিটা আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি হচ্ছে আপনার একটা ফেসের একটা ভিডিও দিতে হবে। আপনি সামনে এইরকম ফোনটা ধরলেই জাস্ট আপনার চোখের পলক ফেলার একটা ইয়া থাকবে, যেটা আপনি দিলেই আপনার হচ্ছে একটা ছবি ওরা উঠাই নিবে এবং এরপরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট, আর কিচ্ছু করা লাগবে না। জাস্ট এটাই, আপনার এনআইডি কার্ডের দুই কপি আপনার দিতে হবে। তো এটা খুব ইজি কাজ, এই জন্য আমি আর দেখালাম না। আমার রেজিস্ট্রেশন যেহেতু এনআইডি কার্ড দিয়ে করতে হয়, একবারই আমি রেজিস্ট্রেশন করার সুযোগ পেয়েছি, যে কারণে আসলে আমি আপনাদেরকে রেজিস্ট্রেশনটা দেখাতে পারলাম না। এটা খুবই ইজি, আপনারা সবাই যে কেউ এটা করতে পারবেন। আর ছবি তোলার সময় বারবার একটু প্রবলেম হয়, এটা বারবার নিতে চায় না। প্রথমবারে আপনি একবার দুইবার দিলে নিতে চাবে না, কয়েকবার ট্রাই করবেন হয়ে যাবে। এছাড়াও যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট সেকশন থেকে জানাবেন, আমি বলে দিব। তো ডিটেলস তো আমি বলে দিলাম। এখান থেকে আপনি কিভাবে ব্যবহার করবেন দেখেন, এখানে যারা আলাপ অ্যাপসে আপনার হচ্ছে যাদের আলাপ অ্যাপসটা আছে তাদের সাথে আপনি ফ্রি চ্যাটিং করতে পারবেন, ফ্রি কলিংও করতে পারবেন। আর শুধুমাত্র আপনি যদি যে কোনো ফোন নাম্বারে ফোন দেন তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে ক্রেডিটের প্রয়োজন হবে। তো ক্রেডিটটা আপনি কিভাবে রিচার্জ করবেন দেখেন, আমার হচ্ছে আমি একটু কলে চলে যাই। দেখেন আমি এখানে আমার একটা নাম্বারে কল দিচ্ছি, একটা হাবিজাবি নাম্বারে কল দিচ্ছি। দেখেন এখানে আমার হচ্ছে আট টাকা একাশি পয়সা দেখাচ্ছে। দেখেন উপরে যে ডান পাশে আট টাকা একাশি পয়সা দেখাচ্ছে, মানে আমি দশ টাকা রিচার্জ করছিলাম বিকাশ থেকে। এই আপনি যেটা কথা বলবেন সেটারই শুধু রিচার্জ করতে হবে, তাছাড়া একটা টাকাও এই অ্যাপস আপনার থেকে নিবে না। তো এই নাম্বারে যদি কল দিয়ে যে নর্মালি আপনার হচ্ছে এখানে পেইড কল লেখা উঠছে, এখানে কল দিলে দেখেন কল চলে যাচ্ছে। যেহেতু আমি ভুল নাম্বার দিছি হয়তো কল যাবে না, তো এভাবে কল চলে যাবে। এটা আপনার নর্মাল ফোনে যেমন আপনি কলিং পেয়ার ইউজ করেন সেম সেভাবেই আপনি কল করতে পারবেন। আর হচ্ছে এখানে কিছু সেটিংস আছে, সেটিংস থেকে আপনি হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ সেট আপ করতে পারবেন, চ্যাট করতে পারবেন, কল রেকর্ডিং এর অপশন আছে, আপনি চাইলে কল রেকর্ডিং করতে পারবেন এবং এই রেকর্ডিং কলটা অটোমেটিক গুগলে আপলোড হয়ে যাবে, সেটাও আপনি এখান থেকে করতে পারেন। এখানে কল ফরওয়ার্ডিং আছে, আপনি চাইলে আপনার অন্য কোনো নাম্বার এখানে ফরওয়ার্ড করে রাখতে পারেন, তাহলে এখানে কেউ কল দিলে আপনার ওই নাম্বারে কল যাবে। আপনি এখানে ডিজাইন চেঞ্জ করতে পারেন, চাইলে আপনি যে কোনো নাম্বার ব্ল্যাক লিস্টেও রাখতে পারেন।
এরপরে হচ্ছে আপনার এখানে ভয়েস মেইলের অপশন আছে, ভয়েস প্যাকেজের অপশন আছে। এখন আমার কোনো অফার নাই, অফার পাইলে আপনি হয়তো নিতে পারবেন। তো কল রেট কত কাটে? কল রেট কল রেট কাটে মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিট। তো পঁয়ত্রিশ পয়সা মিনিট আমি হচ্ছে দেখাই দিই আপনাদেরকে। এখানে ও এই যে রেট, রেটের মধ্যে গেলে আপনি দেখতে পারবেন এখানে আফগানিস্তান আছে। আফগানিস্তানে আপনার হচ্ছে বিশ টাকা পার মিনিট কাটে। তারপরে হচ্ছে আছে আলবেনিয়া, আলবেনিয়ায় ষোলো টাকা মিনিট কাটে। বিভিন্ন দেশে বিভিন্ন রকম রেট কাটে। তো সেটা সিমের চেয়ে কিন্তু আপনার নর্মাল সিমের চেয়ে অনেক কম। তো আমি বাংলাদেশটা দেখি, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশে কত টাকা কাটে বাংলাদেশি। হ্যাঁ, এই যে দেখেন বাংলাদেশি পঁয়ত্রিশ পয়সা, মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিট। যেহেতু এটা আমাদের বাংলাদেশি সরকারি একটা অ্যাপস, সে কারণে এখানে আমাদের অনেক কম কাটে, পঁয়ত্রিশ পয়সা মিনিট। আর আমাদের দেশে যেহেতু আপনার হচ্ছে সৌদি আরবে বেশি মানুষ থাকে, আর সৌদি আরব, মালয়েশিয়া বেশি মানুষ থাকে, আমি তো মালয়েশিয়া গুলো চেক করি। মালয়েশিয়া, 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 এই যে মালয়েশিয়া, মালয়েশিয়া হচ্ছে ছয় টাকা পার মিনিট কাটে, এটাও অনেক কম কস্ট। তো এ হচ্ছে আপনার একটা ইয়া পঁয়ত্রিশ পয়সা মিনিটে আপনি মাত্র পঁয়ত্রিশ মিনিট পয়সা মিনিট রেটে কথা বলতে পারছেন এবং দশ সেকেন্ড পালস পাবেন, কম খরচে আপনি কথা বলতে পারছেন। এছাড়াও কিছু সুবিধা আছে, আমরা অনেক সময় আমাদের নাম্বার হাইড করে রাখতে চাই, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের খুব ইজিলি আসলে আপনি অ্যাপসটা ইউজ করতে পারবেন। এবার বলবো হচ্ছে এটার অসুবিধাগুলো কি কি থাকতে পারে বা কি কি অসুবিধা আছে। তো তার আগেই বলি, আমার গায়ে যে টি শার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে the classic rich ব্র্যান্ডের, দেখেন অ্যানিম ডিজাইন করা, এটা আমাকে the classic rich পাঠাইছে। আপনারা যদি এই ধরনের অ্যানিম টি শার্ট নিতে চান তো ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, অনেক অনেক ডিজাইন আছে, কালেকশন আছে আপনার হচ্ছে the classic রিচের। এটা হচ্ছে বিটস ডট কম এ আপনি পাবেন, এটা the classic রিচের হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আপনি বিটসপোতে এছাড়াও অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, মোবাইলের মাদারবোর্ড, কম্পিউটার মাদারবোর্ড, আপনি অনেক লো প্রাইসে একটা কম্পিউটার সেট আপনি নিতে পারবেন। এই ধরনের অনেক প্রোডাক্ট আপনি বিটসপো ডট কম এ পাবেন। আমি বিটসপো ডট কম এর নিচে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে এই অ্যানিম টি শার্ট গুলো বিটসপো ডট কম থেকে নিতে পারেন। তো এবার চলে আসি হচ্ছে আমার এই কন্টেন্টটা নিয়ে। এই কন্টেন্টটা আমি অ্যাপসটা ইউজ করে যে অসুবিধাগুলো ফেস করেছি সেটা হচ্ছে, আমি যখন এটাতে এনআইডি কার্ড দিয়ে আমার ফেসটা হচ্ছে দিচ্ছিলাম, সেই সময় আপনার হচ্ছে ফেসটা নিতেই চাচ্ছিল না। অনেকবার ট্রাই করার পরে আমার ফেসটা নিয়েছে, যেটা আপনার হচ্ছে একটু ট্রাই করে আপনারা দিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যদি আমার এটা আমার হচ্ছে ডাইরেক্ট তো আমি সিমে কথা বলতেছি, কিন্তু সেক্ষেত্রে আমার ইন্টারনেটের প্রয়োজন হচ্ছে। তো ইন্টারনেট যদি আমার একটু ডিস্টার্ব হয় তো সেই ক্ষেত্রে আমার ফোনটা কেটে কেটে যাচ্ছে। বাট যদি আমার নেটওয়ার্ক খুব হাই থাকে বা ফাস্ট থাকে সেই ক্ষেত্রে আমার কোনো প্রবলেম হচ্ছে না। এগুলো হচ্ছে আমার অসুবিধা, এছাড়া আর কোনো অসুবিধা আমি ফেস করিনি। আরেকটা বিষয় হচ্ছে, বিকাশে যখন আপনি রিসার্চ করবেন ডিরেক্ট আপনার অ্যাপস থেকে লগ ইন করে আপনার হচ্ছে রিচার্জ করতে হয়। এই ক্ষেত্রে অনেকে আপনার একটু রিস্কি মনে হয়, বাট এটা হচ্ছে সরকারি যেহেতু, এখানে আপনার বিকাশের আলাদা পেমেন্ট গেটওয়ে আছে, তাই রিস্কের কোনো কারণ নেই। আপনার এখানে বিকাশ নগদ থেকে অনায়াসে রিচার্জ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, এই অ্যাপসটা আপনি ইউজ করলে আপনি আপনার নাম্বারটা হাইড রাখতে পারতেছেন এবং আপনার বিজনেসটাকে আরো ভালোভাবে প্রমোট করতে পারছেন। কারণ যখন আপনি একটা অনলাইন বিজনেস করেন বা অফলাইন বিজনেস করেন, যখন আপনারা এইরকম নাম্বার থেকে ফোন দেন, অফিসিয়াল একটা নাম্বার থেকে ফোন দেন বা আইপি নাম্বার থেকে ফোন দেন, তখন কাস্টমারের কাছে আপনাদের গুরুত্ব আরেকটু বেড়ে যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের আরো কন্টেন্ট দিয়ে থাকি, সেগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।